হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা, অনেক পাওয়ারফুল একটি নকশা। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই মাত্র 30 মিনিটের মধ্যে যে কারো বউকে আপনি ভোগ করতে পারবেন, যে কারো বউকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে অন্য লোকের বউকে আপনার ভালো লাগছে, সে আপনার সম্পর্কে ভাবি হতে পারে, সম্পর্কে আপনার চাচি হতে পারে, অথবা আপনার সম্পর্কে মামি হতে পারে। এক কথায় আপনি আপনার পাশের বাসার যে কারো বউকে ভালো লাগছে সেই সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না, কারণ তার স্বামী আছে। আপনি যদি তাকে এই কথাটি বলেন, মিলন সহবাস করবেন তার সঙ্গে এবং তাকে আপনি পছন্দ করেন, এই কথাটি যদি আপনি তাকে বলেন, সে যদি তার স্বামীকে বলে দেয়, সে আপনার সে সম্পর্কে যদি ভাবি হয়ে থাকে তাহলে সে সম্পর্কে তার স্বামী আপনার ভাই হয়, তাহলে তো আপনার ভাইকে যদি বলে দেয় অথবা দেখা যাচ্ছে অন্য কাউকে যদি বলে দেয়, এই ভয়ে আপনি তাকে লজ্জা শরমে কিছু বলতে পারতেছেন না। কিন্তু তাকে আপনি দূর থেকে দেখলে তাকে আপনি মনে মনে কল্পনা করেন এবং তাকে দূর থেকে দেখলে তার সঙ্গে আপনি সেক্স করার জন্য আপনার উত্তেজিত বাড়ে এবং তাকে দূর থেকে দেখলে আপনার তাকে ছুঁইতে ইচ্ছা করে, তাকে কাছে পাইতে ইচ্ছা করে, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না। কোনোভাবেই তাকে আপনি সাহস করে তার সামনে দাঁড়ায় বলতে পারতেছেন না তার সঙ্গে আপনি মিলন করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন, তার সঙ্গে আপনি রাত কাটাতে চান, এই কথাটি আপনি তাকে কোনোভাবেই বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তার দেহ ভোগ করতে পারবেন এবং সে নিজে থেকে আপনার বিছানায় আসবে মাত্র 30 মিনিটের মধ্যেই। আপনার বিছানায় এসে সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে অন্য লোকের বউকে আপনি খুব সহজেই ভোগ করতে পারবেন, নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবে এবং নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে আপনাকে নিজে থেকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য। কীভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কোন জায়গায় কী বলবো সেইটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর আমি যেভাবে বলবো, যে নিয়মটা বলবো, সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলেই আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আপনি খুব সহজেই আপনার পছন্দের নারী আপনার বিছানায় চলে আসবে এবং আপনি তার সঙ্গে মিলন সহবাস করতে পারবেন এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে নকশাটির দ্বারাই সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতি না নিয়ে কাজ করলে কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি কাজ না করতে পারেন যে কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে, এখন আমি সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু কাজ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি শুক্রবার দিনে অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি কিন্তু শুক্রবার দিনই অঙ্কন করতে হবে, অন্য কোনো দিনে যদি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিনে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি কালো কালির কলম, আর আপনাকে সংগ্রহ করতে হবে একটি লাল কালির কলম, আর আপনাকে সংগ্রহ করতে হবে একটুখানি সাদা কালারের সুতো এবং একটুখানি লাল কালারের সুতো। এই কয়টা জিনিস আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে শুক্রবার দিনের যে কোনো একটি সময় আপনি বেছে নেবেন। বেছে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেভাবে সেখানে অঙ্কন করবেন। যেখানে কালো কালির কলম দিয়ে লেখা আছে সেখানে কালো কালির কলম দিয়ে লিখবেন, যেখানে লাল কালির কলম দিয়ে লেখা আছে সেখানে লাল কালির কলম দিয়ে লিখবেন। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে নকশাটি আপনি ভাঁজ করুন। ভাঁজ করার পরে আপনি ওই লাল সুতো এবং সাদা কালারের সুতো দিয়ে আপনি সুন্দরভাবে আপনি নকশাটি আপনি বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি যার বউকে ভোগ করতে যাচ্ছেন এবং যার বউকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং আপনি যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন সেই নারীর বাসার আশেপাশে যায় আপনাকে নকশাটি আপনাকে তার বাসার আশেপাশে যায় আপনাকে যে কোনো একটি গাছের ডালে আপনাকে ঝুলিয়ে দিতে হবে। তার বাসার আশেপাশে যে গাছগুলো থাকবে সেই গাছগুলোর মধ্যে যে কোনো একটি গাছের ডালে আপনি নকশাটি আপনি ঝুলিয়ে দিবেন। ঝুলিয়ে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক 30 মিনিটের মধ্যে সে নিজে থেকে আপনার বিছানায় ছুটে চলে আসবে আপনার সঙ্গে সেক্স করার জন্য এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য পাগলের মতো ছুটে চলে আসবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে ছটফট ছটফট শুরু করে দিবে এবং যখন পর্যন্ত আপনার সঙ্গে মিলন সহবাস না করতে পারবে তখন পর্যন্ত সে কোনোভাবেই স্থির থাকবে না। আপনার সঙ্গে মিলন সহবাস করার পরে সে স্থির হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।